হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমি ঘর ঝাড়ু দিচ্ছি। তো সকাল হয়ে গেছে, সকলকে জানাই গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সবাই উঠে পড়েছে, আর এখন বাজে কিন্তু 7টা। আমি অবশ্য অনেক আগে উঠে পড়েছি আজকে। তো আজকে দেখো সকালবেলা উঠে না এত মনটা খারাপ লাগছিল, অনেকক্ষণ বসেছিলাম জানো তো। তো কেন মনটা খারাপ লাগছিল তোমাদের সঙ্গে একটু আমি বলি। আজকে না রাতের বেলা মানে এমন আর কি স্বপ্ন দুঃস্বপ্ন দেখেছি, দেখে এত মানে মনটা খারাপ হয়ে গেছিলো। তো এই জন্যে অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে তারপরে কিন্তু এই দেখো টুকটুক করে কাজ করতে শুরু করেছি। তো আজকে এখনও আমার চানও হয়নি জানো তো, এতটাই ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখেছি জানো তো। এই জন্যে আর কি মনটা একদম বিশৃঙ্খল হয়ে গেছে। তো এই জন্যে বসে আর কি মনটা ফ্রেশ করলাম, করেই আর কি কাজ আস্তে আস্তে শুরু করলাম। আর মণি দেখো ঝাড়ু নিয়ে ঝাড়ু দিচ্ছে, আমার হাত থেকে আর কি কেড়ে নিয়েছে, নিয়েই দেখো ঝাড়ু দিচ্ছে কেমন। তো আমি এদিকে একটু দেখো ঝাড়ু মোছা করছি, এখনও পুরো কমপ্লিট হয়নি। তো দেখো আমি বাসন তার আগে অবশ্য মেজে নিয়েছি, নিয়ে দেখো ওখানেই রেখে দিয়েছি নিচে। আর মণি আমাকে এই ঘর ঝাড়ু টাড়ু দিচ্ছি বলে দেখো উপরে আবার আজকে একটু কাজ হয়েছে। তো জল পড়ছিল জানো তো, কি কি হলো বুঝতে পারলাম না। তো মিস্ত্রিদের দিয়ে আজকে একটু কাজ করালো। তো দেখো চারিধারটা ধুলো হয়ে গেছে। তো এখন সেই জিনিসগুলো সকালেই আর কি আমি ঝেড়ে ঝেড়ে ফেলছি। এই দেখো সিমেন্টের টুকরো, তো সেগুলো বার করছি এই কোণ দিয়ে। তো জিনিসপত্রগুলো দেখো সব এলোমেলো, গোছানো নেই একদম। তো আমি আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি, নিয়ে চান করব, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো এই দেখো চলে আসলাম চান করে। তো এখন চুলটাকে শুকাচ্ছি। তো মনটা এখন অনেকটা ভালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো কারণ দুঃস্বপ্ন দুঃস্বপ্নই হয়ে থাকে। তো মাঝে মাঝে আর কি মনের মধ্যে না খুঁতখুত করে যে স্বপ্নটা যেন সত্যি না হয়, শুধু ভগবানকেই ডাকছি জানো তো। তো চান করার পরে দেখো ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে। তো লাগানোর পর দেখো চুলটাকে শুকিয়ে এই দিকে চলে আসলাম, কারণ চুলটা শুকোলাম কেন বলো তো, সারা দিনটা গরমের মধ্যে দেখো আমি আবার ড্রেসটা একটু চেঞ্জ করে নিলাম, কারণ এই চান করার পরে তো নাইটি পরতে এমনিই ভালো লাগে, তারপরে কিন্তু আমি চুড়িদারই পরি। তো ওই জন্যে আর কি চুলটা সব সময় তো বাঁধা থাকে, তো ওই জন্যে আগে থেকে একটু চান করার পরে শুকিয়ে নিই, ফ্যানের তলায় বসলে না চুলটা শুকিয়ে যায়, তো ওই জন্যে আর কি শুকিয়ে নিয়ে দেখো কাজ শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ অনেকটা কাঁচা, তো এই কাঁচাগুলো আমি এখন ভিজিয়ে মেলবো। আর মনির কিছু মোটা মোটা জিনিস আছে, তো সেগুলো দেখি উপরে ছাদে দিতে পারি নাকি। আর এই দিকে দেখো মণি দেখতে পাচ্ছ, দেখো তো মণির এখন আর কি এরকমভাবে ঘরে আমি বসে আছি যদিও, তো আবার ড্রেসটা একটু চেঞ্জ করে নিলাম, কারণ নাইটির মতো না শান্তি আর গরমকালে বিশেষ করে নেই, তো ভীষণ শান্তি নাইটি পরে। তো গরমও পড়েছে প্রচণ্ড। তো দেখো মণি টেডি বিয়ারকে ওর জামা পরিয়ে একদম ভীষণভাবে একটা বক্সের মধ্যে রেখে দিয়েছে। তার আবার একটু বিস্কিট দিয়েছিল যদুবা খাবার, তো সেগুলো আমি খেয়ে নিয়েছি বসে বসে। আজকে দুপুরবেলা দেখো রান্না হয়েছে সজনোর ডাঁটা, আলু দিয়ে করলা দিয়ে সবজি, আর এখানে দেখো ভেন্ডি আলু টমেটো দিয়ে সবজি, তো শুক্তো আর কি হয়েছে। তো এখন না গরমের সময় তেতো খেতে খুবই ভালো লাগে, তো আজকে একটু অন্যরকমভাবে তেতোটা করলাম। এই দেখো তো সকলের দুপুরবেলা ভাত বেড়ে নিচ্ছি, রান্না আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এটা অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। তো এখন দেখো সকলকে ভাত বেড়ে বেড়ে দিচ্ছি, এটা আমার হাজব্যান্ডকে দেবো। তো এই দেখো এখন এই শুক্তোটা প্রথম পাতেই দিয়ে দিলাম। আজকে আর নিম বেগুন করিনি, কারণ সব সময় নিম বেগুন না খেয়ে আমি বললাম একটু তেতোই খাবো, তবে একটু অন্যরকমভাবে খাই আজকে। তো এই শুক্তোর মধ্যে একটু বড়ি দিলে ভালোই লাগতো, এটা আমি শুক্তো বললাম, শুক্তো অবশ্য এরকমভাবেই করে না, তো একটু অন্যরকমভাবে করে, কিন্তু আমি একটু আলাদাভাবেও করলাম। বড়ি দিলে ভালোই লাগতো, কিন্তু বড়ি আমার কাছে এই মুহূর্তে নেই, তো এই জন্য আর বড়িটা দিতে পারলাম না। তো দেখো সকলের থালাই একদম বেড়ে দিচ্ছি। তো যেহেতু এটা তেতো আমরা রাত্রে খাই না, তো এটা দুপুরেই আর কি শেষ করতে হবে, তো এই জন্য একের পর এক আমি দিয়ে দিচ্ছি দেখো। তো সবাই বসে আছে এখন খাওয়ার জন্যেই। এখন আমি এইভাবেই সব থালায় থালায় দিয়ে দিচ্ছি, এটা দুপুরবেলায় আমি শেষ করে দেব, তো ওই জন্য একটু বেশি বেশি করেই দেখো খাচ্ছি। আর তেতোটা সত্যি খাওয়া ভালো, তো ওই জন্য একটু বেশি করলাম জানো তো। তো আমার হাজব্যান্ড বলছিল রাতের বেলা রেখে দাও, এতটা খেয়ে লাভ নেই।
তো আমি বললাম যে না, রাত্রে তেতো তো খাই না আমরা, তো এই জন্যে আর কি সব একসঙ্গেই দিয়ে দিচ্ছি। আর এই দেখো ভেন্ডি আলুর সবজি, আজকে সম্পূর্ণ সবই নিরামিষ হয়েছে। তো আজকে মঙ্গলবার, জানো তো, আগে আমরা কিন্তু মঙ্গলবারেও নিরামিষ খেতাম, তো এখন আর হয় না খাওয়া, এখন আমিষ হয়ে যায় আর কি। তো মাঝে মধ্যে নিরামিষ খাই জানো তো, খাই না বলাটা ভুল। তো হাজব্যান্ড বসেছে এখন খাওয়ার জন্যে, খাবারটাকে দিয়ে দিই, আর জল তো বোতলেই দেওয়া আছে। তো এবার দেখো দুপুরবেলার খাবারটা আমরা খাওয়া শুরু করব। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। নিরামিষ একদম, অনেক দিন পর মঙ্গলবারে কিন্তু নিরামিষ খাচ্ছি আমরা, জানো তো। তো এই দেখো বিকাল হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ আর কি বসেছিলাম, বিকাল হয়ে গেছে। তো এখন জামা কাপড়ও তুলতে হবে, শুকনো জামা কাপড় তো শুকিয়ে গেছে, দেখো অনেকটা শুকিয়ে গেছে, কিছু কিছু মোটা জিনিসগুলো ভিজে আছে। আর এই ঝাড়ুটা না আমাদের বাইরের ঝাড়ু, তো এটা আমি ধুয়ে আর কি এরকমভাবে আর কি টাঙিয়ে দিয়েছি দড়ির গায়ে, তো ঝুলছে। এখন এই জিনিসপত্রগুলো তুলে নিচ্ছি, নিয়ে ভাঁজ করতে হবে জানো তো। এখন অনেক কাজ, ঘরে ঝাড়ু দিতে হবে, আবার মুছতে হবে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে তো ঠাকুরও দিতে হবে, ভোগ লাগাতে হবে, আরতি করতে হবে, অনেক কাজ জানো তো। তো এইগুলো তুলে নেওয়ার পরে তো রেখে দিই কিছুক্ষণ যদিও, আর সন্ধ্যাবেলা বাবু আর মণিকে পড়াতে পড়াতেই আর কি এগুলো ভাঁজ করে নিই জানো তো। এক হাতে তো একটু সময় ধরে ধরে করি, মায়েদের অনেক জ্বালা জানো তো। তো এই বাচ্চা ছোট ছোট থাকলে না এদের যে কী পরিস্থিতি হয় তো কি বলবো। আর এই দেখো, আর আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এরাও ঘরে উঠবে বলে একটু ডাকাডাকি করছে, আর আমাকে দেখেই দেখো এখানেই চলে আসছে। তো এদেরকে উপরে তুলে দেব। তো এখানেই ব্লগটা শেষ করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর এভাবেই পাশে থেকো। Tata, bye bye.